আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য একদম তাক লাগানো অফারে বুটিকের খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে নতুন কালেকশন আসছে, তাই না? সব নতুন নতুন কালেকশন, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি
তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, হোলসেল অ্যাভেলেবল। হোলসেল নেবেন তাদেরকে বলবো খুব দ্রুত কন্ট্যাক্ট করতে। দেখেন তারা কিন্তু মূলত হোলসেলার, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এখানে কিন্তু গর্জিয়াস ড্রেসও পাবেন, ঈদের মেইন ড্রেস, এগুলো তো গিফট আইটেম হিসেবে, এছাড়া রেগুলার ইউজের জন্য একদম বেস্ট অপশন। এই ড্রেসটা কিন্তু খুবই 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 ইউনিক, একদম বুটিক্স হাউস ক্যাটাগরির একটা ড্রেস। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, বিশাল বড়, ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে, তাই না? এই যে অনেক বড়।
জি,
এটার কালার হবে সালোয়ারটা প্যান্ট কাট একটাই কালার, হ্যাঁ।
একটাই কালার, 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
1150 টাকা,
1150। আমরা কালার একটাই পাচ্ছি, 1150-এ পেয়ে যাবেন এগুলো। নেক্সটটা যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন, এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, সাথে মেরুন কালার কম্বিনেশন। ড্রেসটা খুব সুন্দর, গলায় কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1100 টাকা,
1100 টাকা। 36 থেকে 46 সাইজ হবে।
46 পর্যন্ত।
দেখাচ্ছি, এটাও কিন্তু নতুন চিনিগুড়া কটন না, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
জি, 46 পর্যন্ত সাইজ হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1100 টাকা,
1100 টাকা, মাত্র 1100 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও কি সেম প্রাইস?
1100 টাকা,
চিনিগুড়ো কটন, 36 থেকে 46 সাইজ, দাম পড়ছে মাত্র 1100 টাকা।
46 পর্যন্ত সাইজ হবে, 1100 টাকা,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন। এটা মাঝখানে কাজ, হাতায় প্যানেল, এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1100।
1100 টাকা, 1100 টাকা,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা নতুন কালেকশন, একদম নতুন, 36 থেকে 46 সাইজ। গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এবং এটার সাথেও সালোয়ার সেম থাকবে।
46 পর্যন্ত,
এটার দাম কত পড়বে ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। এটা আবার দুইটা কালার, হ্যাঁ, 36 থেকে এটা 46 সাইজ, গলায় কুচি করা, জামার নিচে প্যানেল, সালোয়ার সেম থাকছে।
জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা, কালার হবে দুইটা।
36 থেকে 46 সাইজ, কালার হবে দুইটা, এটা আরেকটা কালার, প্রাইসটা কি 1100 টাকা, 36 থেকে 46 সাইজ।
জি, 1100 টাকা,
এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু অনেক বেশি সুন্দর, মেরুন কালার, গলায় কাজ করা থাকছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1150 টাকা।
1150 টাকা। এটা দেখেন, এটা মাস্টার্ড কালারের মধ্যে 36 থেকে 46 সাইজ। এটা কিন্তু কটন, হ্যাঁ, আড়ং কটনটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
জি,
দাম পড়বে হচ্ছে মাত্র 1150, সালোয়ার সেম, মাত্র 1150-এ।
1150 টাকা।
এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন থাকছে, এটাও 36 to 46, তাই না?
জি জি,
কালার মেবি দুইটা, সালোয়ার সেম। এটার দাম পড়বে কত ভাইয়া?
1000 টাকা,
1000 টাকা। এই যেটা একটা কালার, সেম প্রাইস, মাত্র 1000 টাকা, 36 থেকে 46 সাইজ, অনলি 1000।
46 পর্যন্ত,
আর এই ড্রেসটার এখন তিনটা কালার আসছে, হ্যাঁ, আগে ছিল কিন্তু দুইটা, মানে প্রথম একটা আসছে, এরপরে দুইটা, তারপরে এখন আসছে তিনটা কালার। ঈদ উপলক্ষে কিন্তু খুব সুন্দর এটা হবে। এটা কিন্তু এই যে পাড়ে যে আছে এটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, জামা নিচেও এমব্রয়ডারি, মাঝখানেও কাজ, মানে বুটিক্সের কাজ যেটা। এটার সাথেও সালোয়ার থাকবে, দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা।
এটার কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার আসছে, এটা দেখেন সেম প্রাইস না, 1200, 1200, 36 থেকে 46 সাইজ।
জি, 1200 টাকা,
এটা হচ্ছে মেরুনের সাথে মাস্টার্ড, দামটা পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
36 to 46 size পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
6 পর্যন্ত অ্যাভেলেবেল।
এইটা আরেকটা চমৎকার ড্রেস, এটার গলায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথে সালোয়ার না থাকবে, সালোয়ার না মেবি কন্ট্রাস্টে না, সালোয়ারটা কন্ট্রাস্টে, দাম পড়বে
জি, 1100 টাকা।
1100 টাকা। এটা দেখেন, এটা আবার দুইটা কালার, 36 to 46 available size.
46 পর্যন্ত অ্যাভেলেবেল স্যার।
এটার দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1100-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
এইটা দেখেন, এটা গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে 1100 টাকা।
1100 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালার আছে কি চারটা?
জি,
আচ্ছা, সুন্দর কালার আছে, আমরা দেখিয়ে দিই। এটার সাথে সালোয়ার সেম, প্রাইস পড়বে হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এই যে ক্রিম কালার, প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
তিনটা কালার এটা। 1100 টাকা।
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে দেখেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100।
সেম সালোয়ার সেম ওড়না। এটা একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটাও বডিতে কাচপি ওয়ার্ক করা, ড্রেসটা পুরোটাই কাচপি ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার সেম থাকছে 1100 টাকা।
1100 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, হোয়াইটের উপরে একটা সুন্দর বডিতে কাজ, জামার নিচে কাজ, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1100 টাকা।
1100। আচ্ছা, তারপরে এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ড্রেস, মেহেদি পাতা কালারের সাথে ব্ল্যাক, 36 to 46 size, এটার দাম 1150।
1150 টাকা।
এটা দেখেন, এটার প্রাইস কত পড়বে?
1150 টাকা।
1150, 36 to 46, 1150।
46 পর্যন্ত।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, একই দাম 1100 টাকা।
1100 টাকা।
আরেকটা কালার রয়েছে এটা, আরেকটা ডিজাইন আর কি, লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর, সালোয়ার সেম থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসবে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/60 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।